গ্রামের চিরসবুজ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখে চোখ জুড়ায় যে কারো। প্রকৃতির চিরচেনা সুন্দর ও সচ্ছল গ্রামের রূপ বৈচিত্র্য অটুট থাকুক যুগ যুগ। আবহমান গ্রাম বাংলার রূপ বৈচিত্র্যর মুগ্ধতা ছড়িয়ে যাক। বর্তমান ধানের মৌসুমে গ্রামের মেঠো পথগুলোতে ধান শুকানোর ব্যস্ততা অনেকটাই বেড়েছে।
এই বাচ্চাটাকে নিয়ে তো গরু নিয়ে আসতেছে।
এই মেঠো পথগুলোতে কৃষক কৃষানীদের ব্যস্ততা এখন অনেক। এই নয়নাভিরাম এমন দৃশ্য মুগ্ধ করবে যে কাউকে।
হ্যাঁ,
বন্ধুরা, যে সড়কটি দেখছেন এটি হলো রংপুর নগরীর সাত নম্বর ওয়ার্ডের সিট মহব্বত খা এলাকায়। আর এই সড়কটি দিয়ে সিট মহব্বত খা থেকে চানকুটির বাজারে যাওয়া যায়। পুরো সড়কটি জুড়েই দখল করে নিয়েছেন তারা। আকাশ মেঘ করেছে, তাই তো সকলের ব্যস্ততা আরও বেড়ে গেছে। বৃষ্টি আসার আগেই ধান থেকে ছাড়াতে হবে পাতান,
আমাদের সাড়ে রাস্তা দিয়ে এগুলো একটু।
এরপরেই নিয়ে যেতে হবে বাড়িতে। এই কারণে এখানকার কৃষক এবং কৃষানীদের কারোই যেন দম ফেলার সময় নেই। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। গ্রামগুলোর এই সড়কের এমন সৌন্দর্য দেখে মন ভরে যাবে। ইচ্ছে করে বাংলার এই অপরূপ সৌন্দর্য দেখে যেতে চাই সব সময়। বিকেল হয়েছে, এখন বাড়িতে ফেরার পালা। তাই তো গবাদি পশুকে সকালে নিয়ে এসেছিলেন মাঠে, সেই মাঠ থেকেই আবার নিয়ে যাচ্ছেন বাড়িতে। গ্রামীণ বাড়ির আঙ্গিনাগুলোই দেখতেও অনেক সুন্দর। বাড়ির সামনে পুকুর, পুকুরের পাড়ে ছোট টং রয়েছে, ছাগল, হাঁস, মুরগি। বাড়ির সামনের পুকুরে হাঁসের এই চলকেলি দেখতে অনেকই ভালো লাগে।
বিকেলে বাড়িতে ফিরে অপেক্ষায় থাকা ছাগলের বাচ্চাদেরকে মায়ের কাছ থেকে দুধ খাওয়াচ্ছেন। তিনটি বাচ্চা হওয়ায় একটি বাচ্চাকে ধরে রেখে বাকি দুটিকে খাওয়াচ্ছেন। বাকি দুটির খাওয়া হলে আবারও অন্য আরেকটি বাচ্চাকে খাওয়ানো হবে। গ্রামের বাড়িগুলোতে গেলে এমন দৃশ্য হর হামেশাই চোখে পড়ে। বাড়ির সামনে টঙে সকলে মেতে উঠেছেন খোশ গল্পে। গ্রামের এমন দৃশ্য থেকে যাক যুগ যুগ ধরে, বাংলার রূপ ও বৈচিত্র্য আমাদেরকে মুগ্ধ করে যাবে। আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।